আপনারা হয়তো আমাকে গালি দিবেন অথবা আমাকে বলবেন আমি অতিরঞ্জিত কথা বলছি, কখনো নয়। আমার কাছে যেটা লাগে, আমি যেটা বুঝতে পারি, আমার আকলে যেটা ধরে, আল্লামা কাসেম নানতবির ভূমিকায় বাংলাদেশে আল্লামা মামুনুল হকের অবস্থান। আমার এই ছোট্ট জীবনে এই দেশে আমি যত আল্লাহর ওলিদেরকে দেখেছি, তার মধ্যে আমি দুই একজনকে যাদের প্রতি আমার ভক্তি শ্রদ্ধা এত বেশি হয়েছে, তাদের পা যদি আমি চাটতে পারতাম আমি নিজেকে ধন্য মনে করতাম। তার মধ্যে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই, তার মধ্যে নূর হুসাইন কাসিমি রহমতুল্লাহ আলাই, তার মধ্যে আল্লামা জুনায়েদ বাবু নগরী রহমতুল্লাহ আলাই। এই জীবনে জীবদ্দশায় আমি এখনও মনে করি আল্লামা মামুনুল হক চরমোনাইয়ের পীর সাহেব, যাদেরকে আমি এখনও হক মনে করি এবং তাদেরকে মনে হয় এ দেশের মধ্যে এখনও সেই শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির যে অবস্থান ছিল, বর্তমানে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের সেই অবস্থানই এখন আছে।